সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজ আরবি হাতের লেখার পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহান আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। পাশাপাশি আমরা যে কাজটি করব আজকে, যিনি প্রথম হবেন, আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী যিনি হাতের লেখার পরীক্ষায় ফার্স্ট হবেন, উনি আমাদের পক্ষ থেকে সুন্নাহ ইসলামিক একটি বক্স পাবেন ইনশাআল্লাহ। সেটাও আমি আপনাদেরকে একটু দেখায় রাখি। এই যে আমাদের এখানে পুরস্কার রাখা আছে ইনশাআল্লাহ। আজকে আমি যিনি প্রথম হবেন ওনার বাসার সাথে সাথে আমরা বুকিং করে ইনশাআল্লাহ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করে। প্রিয় দর্শক, তাহলে চলেন আমরা আগে শুরু করি। আমরা আগে কি শুরু করবো, রেজাল্টটা দিয়ে দিই। কি রেজাল্টটা দিয়ে তারপরে আমি বাকি কার্যক্রমের মানে কাজগুলো করবো ইনশাআল্লাহ। শোনেন, একটা কথা বলি প্রথমে, রেজাল্টটা দেওয়ার আগে। এই পৃথিবীর মধ্যে সবাই পরীক্ষা দিয়া যদি সমান পরীক্ষায় ফল হইতো, মানে সমান নাম্বার পাইতেন, তাহলে কি পরীক্ষার কোনো মূল্য থাকে? থাকে না। সবাই যদি মনে করেন 100 নম্বরের পরীক্ষা সবাই 90 পাইছেন সবাই, তাহলে এই পরীক্ষার কোনো মূল্য নাই, <laughs> কারণ সবাই সমান সমান। বিষয়টা হবে এরকম, কেউ বেশি পাবে, কেউ কম পাবেন। হ্যাঁ, এইটাই নিয়ম, এইটাই প্রতিযোগিতা, এইটাই আনন্দ, এইটাই মজা, তাই না? আপনি মনে করেন এই পরীক্ষা একটু কম পাইছেন নম্বর, আবার দেখবেন সামনের পরীক্ষা আরো ভালো পাবেন। তো দর্শকরা, আপনারা কেউ মন খারাপ করবেন না, নম্বর যদি কেউ কম পান মন খারাপ করবেন না, ঠিক আছে? চলেন আমরা রেজাল্টটা দিয়ে দিই, এরপরে পুরস্কারটা আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ সাথে সাথে, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করে। তা আমি আমাদের এবার পরীক্ষার্থী টোটাল হইল, আমাদের এখানে পরীক্ষার্থী টোটাল হইল আপনার 31 জন। হ্যাঁ, 31 জন না, মানে 30 জনই, একজন শিক্ষার্থী ভুলে আমরা এখানে যুক্ত করে ফেলছি। যাই হোক, এখানে গোল্ডেন এ প্লাস পেয়েছেন একজন, আর আমাদের গোল্ডেন প্লাস পাইতে হলে 95-এর উপর নম্বর পাইতে হয়, ঠিক আছে? আর হলো এ প্লাস পেয়েছেন 16 জন, এ গ্রেড পেয়েছেন 8 জন, বি এ মাইনাস পেয়েছেন 5 জন, আর বি গ্রেড পেয়েছেন একজনও না, ফেল করছেন একজন। মূলত উনি ফেল না, ওনাকে আমরা ভুলে এখানে ভর্তি করেছি, আমাদের এখানে কোনো ফেলের সংখ্যা নাই, 30 জন, 30 জনই পাস, ঠিক আছে? চলেন এখন আমরা নিচ থেকে রেজাল্টটা দেওয়া শুরু করব, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করে। নিচ থেকে সর্বপ্রথম আমাদের এখানে একজন আছেন সকিনা নামের, উনি আমাদের এখানে পরীক্ষা দিয়েছেন। সকিনা নামের, এখানে নম্বরটা দেয়া আছে। আচ্ছা, একটা বিষয় আমরা করতে ভুলে গেছি, আচ্ছা যাই হোক সমস্যা নেই, আশা করি তেমন সমস্যা হওয়ার হবে না। তারপরেও আমি প্রিয় দর্শক আমাকে একটু সময় দেন। আমরা এখানে নম্বরটা, যে ফোন নম্বরটা, এই ফোন নম্বরটা সবসময় আমরা হাইড করে রাখি। তো এবার আমাদের ডিজিটগুলো কাটতে মানে মনে ছিল না, আমি একটু ফোন নাম্বারগুলো ঢেকে দিব, কারণ পাবলিকলি প্রচার হচ্ছে তো, এখানে হাজার হাজার মানুষ দেখবে। আমি একটু ফোন নাম্বারগুলো ঢেকে দিই, কারণ এখানে অধিকাংশই মহিলা, ঝামেলা হওয়ার সম্ভাবনা থেকেই যায়, তাই না? তো একটু আমাকে সময় দেন, সর্বোচ্চ 10 সেকেন্ড ইনশাল্লাহ। জি, আমি সে ফোন নাম্বারগুলো একটু ঢেকে দিব, ফোন নাম্বারটা আমি দেখাবো না। আরেকটু চিকন করা লাগবে দেখা যায়, একটু এটা অর্ধেক করা লাগবে। একটু একটু দর্শকরা একটু সময় দেন আমাকে। জি, এখন হয়েছে, এই ফোন নাম্বারটা ঢেকে দিলাম। আচ্ছা শোনেন, দেখেন যে আমাদের সকিনা বেগম নামের একজন, উনি আমাদের এখানে হাতের লেখার পরীক্ষা দিয়েছেন। উনি বয়স্ক মানুষ, ওনার হাতে একটু সমস্যা আছে, হাত মানে প্যারালাইজডের মতোই। তো যাই হোক, উনি আমাদের এখানে 60 নম্বর পেয়েছেন পরীক্ষা দিয়ে, উনি গ্রেড হয়েছে ওনার A-। সবাই একটু মারহাবা দিয়ে দিই, সবাই একটু মারহাবা দিয়ে দিই। আরেকজন হলেন আমাদের এই ওনার আইডি হলো, আচ্ছা আরেকটা ছোট একটা বই দাও, এই যে পাইছি এটা, এই যে এখানে আন্নান নাইম আলভি নামের একজন, উনি পরীক্ষা দিয়েছেন আমাদের এখানে। ওনার মার্ক হলো 68। হ্যাঁ, উনি 68 নম্বর পেয়েছেন। সবাই একটু মারহাবা বলেন। বিলকিস বেগম নামের একজন আমাদের এখানে পরীক্ষা দিয়েছেন, বিলকিস বেগম নামের, উনিও 68 পেয়েছেন। তারপরে আপনার আরেকজন পরীক্ষা দিয়েছেন, ওনার নাম হলো আফরিন জামান, আফরিন জামান, উনি 68 পেয়েছেন, ঠিক আছে। তারপরে আপনার শিরিন ইসলাম পরীক্ষা দিয়েছেন, উনি 68 পেয়েছেন। ওনাদের মেধা তালিকা 14, ওনাদের মেধা তালিকা কত? 14। আর এখানে পরীক্ষা দিয়েছেন জাকিয়া বেগম নামের একজন, উনি 70 পেয়েছেন। আয়েশা খাতুন নামের একজন পরীক্ষা দিয়েছেন, উনিও 70 পেয়েছেন। হ্যাঁ, ওনাদের মেধা তালিকা হলো 13, ওনার 70 নম্বর পেয়ে 13-তে অবস্থান করতেছেন। হ্যাঁ, আর হলো আপনার এখানে আছেন কে আর?
মোসাম্মদ রিনা খাতুন নামের একজন পরীক্ষা দিয়েছেন, উনি ৭২ পেয়েছেন, ওনার মেধা তালিকা ১২। আর মোসাম্মদ শিরিনা খাতুন পরীক্ষা দিয়ে উনি পেয়েছেন ৭৪, ওনার মেধা তালিকা ১১। আর সৈয়দ আবুল খায়ের উনি ৭৫ পেয়েছেন, ওনার মেধা তালিকা ১০। আর মাকসুদা বিবি নামের একজন, মাকসুদা বিবি উনি ৭৫ পেয়েছেন, ওনার মেধা তালিকাও ১০, ওনার মেধা তালিকাও ১০। টগর বেগম নামের একজন পরীক্ষা দিয়েছেন, উনি পেয়েছেন ৭৯, একের জন্য ৮০ পান নাই, উনি মেধা তালিকায় ৯। আর জাহিরুন নেসা চৌধুরী উনি ৮০ পেয়ে A+ পেয়েছেন। সবাই একটু জোরে সোরে মারহাবা দিয়ে দিই, সবাই একটু জোরে সোরে ওনাকে একটা মারহাবা দিয়ে দেন, কারণ আমাদের A+ একজন পেয়েছেন, ওনার নামটা আমরা মাত্রই প্রকাশ করলাম। এরপরে রোশনারা নামের একজন ৮২ পেয়েছেন, ৮২ উনি পেয়েছেন, ওনার হলো মেধা তালিকা ৭। আর সুমাইয়া ইসলাম নামের একজন ৮২ পেয়েছেন, ওনার মেধা তালিকা হলো ৭। খন্দকার মুবাররা হালিম নামের একজন পরীক্ষা দিয়েছেন, উনি ৮৫ নম্বর পেয়েছেন, ওনার মেধা তালিকা হলো ৬। তারপরে উম্মে সালমা নামের একজন, উনি ৮৫ পেয়েছেন, ওনার মেধা তালিকা ৬, আলহামদুলিল্লাহ। তারপরে মিনারা বেগম নামের একজন পরীক্ষা দিয়েছেন, উনি ৮৫ পেয়েছেন, ওনার মেধা তালিকা ৬। তারপরে আনিজা আফরিন নামের একজন পরীক্ষা দিয়েছেন, উনি ৮৫ পেয়েছেন, ওনার মেধা তালিকা ৬। এবং জান্নাতুল ফিরদাউস উনি পরীক্ষা দিয়েছেন আমাদের এখানে, উনি ৮৫ পেয়েছেন, ওনার মেধা তালিকাও ৬। এবং আরেকজন হ্যাপি আক্তার নামের একজন পরীক্ষা দিয়েছেন, উনি ৮৫ পেয়েছেন, ওনার মেধা তালিকা ৬। সবাই এদেরকে মারহাবা দিয়ে দেন, ওনারা সবাই ৮৫ নম্বর পেয়ে মেধা তালিকায় ৬ হয়েছেন। সবাই আলহামদুলিল্লাহ বলেন না, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এরপরে জাকিয়া আহমেদ নামের একজন ৮৭ নম্বর পেয়ে মেধা তালিকায় ৫। সালমা বিবি নামের একজন, দেখা যায় দর্শকরা, দেখা যায় কিনা, সালমা বিবি নামের একজন উনি পরীক্ষা দিয়েছেন, ৮৭ পেয়েছেন, মেধা তালিকা ৫। আর হালিমা দেওয়ান নামের একজন পরীক্ষা দিয়েছেন, উনি ৯০ পেয়েছেন। সবাই বলি মারহাবা মারহাবা, ওনার মেধা তালিকা ৪। আর হলো সুমি আক্তার নামে একজন পরীক্ষা দিয়েছেন, উনি ৯২ পেয়েছেন। সবাই বলেন না মারহাবা মারহাবা, ওনার মেধা তালিকা ৩। আর পারভিন আলম নামের একজন পরীক্ষা দিয়েছেন, উনি নম্বর পেয়েছেন ৯৩। সবাই জোরে সোরে বলি মারহাবা মারহাবা মারহাবা। আচ্ছা, এখন বাকি আছেন কয়জন বলেন তো? দুইজনের নাম বাকি আছে, তাই না? দুইজনের নাম। আচ্ছা, এই দুইজনের মধ্যে কে প্রথম হইতে পারে দেখি, একটা আন্দাজ করি, আপনাদের সঙ্গে আমারটার সঙ্গে মিলে কিনা একটু দেখি। বাকি আছেন দুইজন, এই দুইজনের মধ্যে কে প্রথম হইতে পারে না?
বাকি মূলত তিনজন, কারণ পারভিন আলম উনি পেয়েছেন 93 এবং এখানে সিরিয়ালে যিনি দ্বিতীয় নম্বর হয়েছেন উনিও 93, মানে মেধা তালিকা 2। পারভিন আলম কিন্তু মেধা তালিকা 2। মারহাবা মারহাবা পারভিন, আপনি কিন্তু মেধা তালিকায় 2 আছেন, মাশাআল্লাহ। আচ্ছা, এখন আর দুইজনের নাম বাকি আছে, একজন হলো ডাক্তার সিতারা আর একজন হলো লামিয়া। দেখি আপনারা তো অনেকে লেখাগুলো দেখছেন, লামিয়া ফার্স্ট হবেন না সিতারা ফার্স্ট হবেন, দেখি কার কি আইডিয়া একটু বলেন তো দেখি। দুইজনের নাম বাকি আছে। শায়লা ইসলাম লেখছেন যে লামিয়া প্রথম হবেন। আচ্ছা, একজন পাইলাম। হুমায়রা আক্তার লেখছেন যে লামিয়া প্রথম হবেন। আচ্ছা, দুইজন পাইলাম। আর কে কে আছেন দেখি। পারভিন আলম লেখছে আলহামদুলিল্লাহ। পারভিন আলম লেখছেন যে লামিয়া প্রথম হবেন। আচ্ছা, আর কে কে? এখন দুইটা নাম শুধু বাকি আছে, এই দুইটা নামের মধ্যে দেখি কে ফার্স্টটা মিলে কিনা আমার সঙ্গে, আমার সঙ্গে মিলে কিনা জাস্ট এটা দেখবো। আলহামদুলিল্লাহ পারভিন আলম। সোহেলি লেখছেন যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অনেকেই লিখতেছেন লামিয়া, তাহলে আপনাদের সঙ্গে আমারটাও মিলে গেল। আমাদের এখানে হাতের লেখা পরীক্ষায় যিনি প্রথম হয়েছেন ওনার নাম হইল মাকসুদা লামিয়া। মারহাবা, সবাই একটা মারহাবা দিয়ে দেন, সবাই মারহাবা দেন। এবং মেধা তালিকায় দ্বিতীয় হয়েছেন দুইজন, একজন পারভিন আলম আর একজন সিতারা। মানে সিতারা এবং পারভিন উভয় সমান, উভয় সমান নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন। সুমিত তৃতীয় স্থান অর্জন করেছেন। চতুর্থ নাম্বার হলো হালিমা দেওয়ান, পঞ্চম নাম্বার সালমা বিবি, তারপরে জাকি আহমেদ। সবাই একটু মারহাবা দেয়া দিই, সবাই বলি মারহাবা। প্রিয় দর্শক, আমরা এখনই পুরস্কার বিতরণ শুরু করে দিব। আমাদের এখানে আমাদের পূর্বের কথা ছিল যিনি প্রথম হবেন প্রতি কোর্সে, আমরা যিনি প্রতি কোর্সে পরীক্ষা দিয়ে যিনি প্রথম হবেন তাকেই শুধুমাত্র আমরা পুরস্কার দিব, আমরা বলেছি, সেটা আমরা রাখবো ইনশাল্লাহ। আর একটা কথা আমি বলে দিই, সেটা হলো আমাদের সামনে যে পরীক্ষাগুলো আসবে, সামনে আমাদের গুরুত্বপূর্ণ দুইটা পরীক্ষা বা একটা পরীক্ষা বাকি আছে, সেটা হলো কোরআন শিক্ষার। কোরআন শিক্ষার পরীক্ষা আমাদের বাকি আছে, মনে আসেনি আপনাদের? সেই কোরআন শিক্ষার পরীক্ষায় আমরা তাদের জন্য যে পুরস্কারগুলো রেডি করে রাখছি এখানে দেয়া আছে। আরো পুরস্কার আমাকে কিনতে হবে, কারণ এইবার যারা পরীক্ষা দেবেন এবং পিছনে দিয়েছেন খুব লড়াই হচ্ছে, এখানে মেধা তালিকায় অনেকেই সমান সমান হয়ে যাচ্ছেন, যার কারণে আরো পুরস্কার আমাকে কিনতে হবে। তো আজকে আমরা যে পুরস্কারটা দিব, এই তিনটা হলো আমাদের কোরআন শিক্ষার পুরস্কার। আমি জাস্ট একটু দেখায় রাখলাম আগেই, যেহেতু পরীক্ষাটা সামনেই। আর হলো এইটা হলো আজকে আমাদের যিনি বিজয়ী হবেন তিনি, জি আমাদের সেক্রেটারি সাহেব, ম্যানেজার সাহেব একটু ফোনটা ধরেন, আপনি একটু দেখাবেন, আমি একটু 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 ওই জায়গায় দাঁড়ায়, এই জায়গায় দাঁড়ায় যাতে শুধু এটা দেখাবেন। এটা হলো আমাদের লামিয়ার জন্য, এটা হলো ইসলামিক সুন্নাহ গিফট বক্স। আমি এখানে কি কি দিয়েছি দেখেন, একটা চেষ্টা করেছি যতটুকু সম্ভব একটা ভালো মানের আতর দেওয়ার জন্য, একটা আতর দিয়েছি। আর হলো লামিয়ার জন্য একটা হাত মোজা আছে, ঠিক আছে, আর লামিয়ার জন্য একটা পা মোজা আছে, দুইটা দুইটা। আচ্ছা যাই হোক, তারপরে লামিয়া যদি পারেন আপনি চেষ্টা করবেন, যেহেতু আমি দিয়েছি আপনাকে, এই যে এটা আপনি তসবি গণবেন, ঠিক আছে, ডিজিটাল একটা তসবি দিলাম। আর লামিয়ার জন্য আমার পক্ষ থেকে একটা কলম থাকলো, একটা কলম। আর হলো লামিয়ার জন্য একটা সুরমা দিলাম আমি, আপনি এটা ব্যবহার করবেন ইনশাল্লাহ। আর লামিয়া আপনাকে আমি একটা মেসওয়াক দিলাম, এই মেসওয়াকটা ব্যবহার করবেন। লামিয়ার জন্য আমার পক্ষ থেকে একটা ভালো মানের ডায়েরি থাকবে, একটা ডায়েরি থাকবে, এই ডায়েরিটা আমি দিলাম, যেহেতু কলম দিয়েছি ডায়েরি তো লাগবে, ডায়েরিটা আমি দিলাম। আর লামিয়ার জন্য আর থাকবে একটা দস্তরখান। লামিয়া তুমি এটার উপরে ভাত খাবা, সুন্নত কামাইবা, আর কিছু অংশ সব আমাকে দিবা, ঠিক আছে? এটা দস্তরখান, ছোট্ট একটা দস্তরখান, ঠিক আছে? এটাতে আজ থেকে খাবার দাবার খাবা, তারপরে সুন্নত আদায় হয়ে যাবে। লামিয়ার জন্য আছে একটা হিজাব, আমার পক্ষ থেকে একটা হিজাব থাকবে লামিয়ার জন্য। হ্যাঁ, লামিয়ার আম্মু অথবা লামিয়া যদি থাকেন আমাকে একটু ফোন করেন, যদি আপনারা লাইভে থাকেন একটু ফোন করবেন। লামিয়ার জন্য একটা আমার পক্ষ থেকে, এগুলোকে কি হিজাব বলে, চেষ্টা করছি মোটামুটি ভালো একটা হিজাব দেওয়ার জন্য, যেহেতু বাচ্চা মানুষ, ঠিক আছে, আশা করি ভালো লাগবে। আর লামিয়ার জন্য, লামিয়ার আম্মুর জন্য আছে একটা বিষয়, কারণ লামিয়ার আম্মুর জন্য এটা হলো একটা নামাজের জন্য এটা আপনাকে দেওয়া হলো, আপনি এটা পড়বেন ইনশাল্লাহ। এটা অনেক বড়, এটা পরে নামাজ পড়লে দেখা যাবে যে আপনার সতর খোলার কোনো সম্ভাবনাই থাকবে না, মানে সতর খোলার কোনো সম্ভাবনা অনেক বড়, অনেক বড়, আলহামদুলিল্লাহ। তো এটা আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ। তো আমার পক্ষ থেকে এই লামিয়া এবং লামিয়ার আম্মু দুইজনকেই আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল। আর আমি সবাইকে বলবো, এটা আমাদের এই পুরস্কার, এটা কিন্তু অনেক বড় কিছু না, এটা সামথিং একটা বিষয়। সবচেয়ে মূল বিষয় হলো একটা আনন্দ, কি আমরা একটা আনন্দের মাঝে এখানে পড়াশোনা করি, একটা আনন্দ হয় এখানে, হ্যাঁ, এই বিষয়টা হলো সবচেয়ে মূল। কারণ এখানে যেই পুরস্কার আমি দিয়েছি এগুলো আপনাদের কাছে অনেকের কাছেই আছে, হ্যাঁ, অথবা এগুলো খুবই কম দামি জিনিস, কিন্তু যেহেতু পুরস্কার, পুরস্কার কখনো আমার কাছে কম দামি মনে হয় না, আমার কাছে মনে হয় এটা অনেক দামি। তো আপনাদের জন্য এগুলো রইলো। মাসফি, তুমি এগুলা সব প্যাকেট কইরা সুন্দর করে এখনই লামিয়ার অ্যাড্রেস নেও, ফোন দিয়া অ্যাড্রেসটা নিয়ে এগুলো সব প্যাকেট কইরা বুকিং এখন দিয়া দাও, সাথে সাথে আমাদের এটা বুক হয়ে যাবে, যাতে সাথে সাথে পাওয়া যায়, ঠিক আছে? যদি লাইভে থাকেন লামিয়া অথবা লামিয়ার আম্মু, আমাকে একটু ফোন দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর বাকি যারা আছেন আপনারা যদি এখানে থাকেন, যদি আপনাদের কোনো কথা থাকে সেটাও জানাবেন। শোনেন, আমরা এখানে শিখি একটা আনন্দ সহকারে। এখানে যে কোনো শিক্ষায় আনন্দ থাকা উচিত আমাদের। এই যে হাতের লেখাটা মূলত তো এটা খুব গুরুত্বপূর্ণ কিছু না, কি হাতের লেখাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কিছু না, কিন্তু এটা জাস্ট একটা আনন্দ যে আমরা কোরআন পারি, কোরআন পড়তে পারি শুদ্ধ করে মাশাআল্লাহ, কিন্তু আমি আরবি হাতের লেখাটা পারি না, একটু চেষ্টা করে দেখি। এই চেষ্টার থেকে আপনারা মোটামুটি যা লেখছেন আলহামদুলিল্লাহ দীর্ঘ এক মাস পর্যন্ত চেষ্টা করছেন, চেষ্টার পরে আজকে এই ফসল, তাই না? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কে বলছিলেন?
আমি লামিয়ার আম্মু।
ও, আপনার নাম কি?
জি, নাজমা সুলতানা।
আপনার নাম নাজমা সুলতানা?
জি হুজুর।
আচ্ছা, এই যে আপনার মেয়ে তো আজকে আমাদের এখানে পরীক্ষায় হাতের লেখা পরীক্ষা ফার্স্ট হইলো, উনি 95 পেয়ে প্রথম স্থান অর্জন করছেন, গোল্ডেন A+ পেয়েছেন।
জি আলহামদুলিল্লাহ।
এখন আপনি মা হিসেবে কি আপনার কেমন লাগে?
জি হুজুর, অনেক ভালো লাগছে যে আমার মেয়েটা এখান থেকে আপনার এই প্রথম পরীক্ষায় আমার কথা বলতে পারতেছি না, আমার খুব ভালো লাগছে হুজুর, আমি অনেক খুশি হয়েছি। আমার মেয়েটা অনেক পরিশ্রম করছে বুঝছেন, ওর লেখার প্রতি অনেক আগ্রহ। আমি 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 ওর মতো পারি না হুজুর, আমি এর জন্য আমি লেখা দিইনি, কিন্তু আমার মেয়েটা অনেক পরিশ্রম করছে, ওর জন্য হুজুর দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। আপনার মেয়ে আছে?
জি আছে।
দেন তো একটু।
জি হুজুর দিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো লামিয়া,
জি।
আপনি ভালো আছেন?
জি।
ও, আপনি তো আমাদের এখানে হাতের লেখা দিছেন না, জমা দিছেন হাতের লেখার খাতা, তো আমরা তো হাতের লেখার সবগুলো খাতা দেখলাম, তো আপনার লেখাটা সবাই পছন্দ করছে, আমিও পছন্দ করছি, সবাই পছন্দ করছে।
জি।
আমি লাইভে জিজ্ঞেস করলাম যে লামিয়া আরো কয়েকজন আছে, কার লেখাটা বেশি সুন্দর হয়েছে, সবাই আপনার নাম বলছে। আপনি তো ফার্স্ট হয়ে গেছেন আমাদের এখানে মাশাআল্লাহ। শুনছেন এটা? আপনি যে ফার্স্ট হয়েছেন শুনছেন?
জি। জি।
আপনার কেমন লাগে এখন, ভাল লাগে?
জি, অনেক ভালো লাগছে।
আচ্ছা, যারা এখানে দর্শক আছে এদের উদ্দেশ্যে কিছু বলবেন? আপনি কি কি পরিশ্রম করছেন বলেন তো এই লেখার জন্য? অনেক করছেন,
অনেক পরিশ্রম করছি।
অনেক পরিশ্রম করছেন।
জি।
এগুলো কখন লেখছেন? আপনি তো স্কুলেও পড়েন, এত স্কুলের এত পড়াশোনার ফাঁকে এই লেখাগুলো কখন কখন লেখছেন বলেন তো?
সারাদিনই লিখছি।
সারাদিনই লেখছেন?
জি।
আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে কবুল করুক, দিন ইসলামের জন্য কবুল করুক, আপনার আম্মুকেও কবুল করুক। আমাদের এখান থেকে আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আপনার জন্য আছে, আমরা আজকে এটা বুকিং করে দিব ইনশাল্লাহ, কাল পরশুর মধ্যে আশা করি পাওয়া যাবেন। তো দোয়া থাকলো আপনার প্রতি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমার, হ্যাঁ খুশি হয়েছেন?
জি, আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আমাদের এখানে অন্যান্য দর্শক যারা আছে এরাও যাতে সামনে ফার্স্ট হইতে পারে, ভালো লিখতে পারে, সুন্দর করে লিখতে পারে, এদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আপনি তো ছোট মানুষ, আপনি দোয়া করলে আপনার দোয়াটা কবুল হবে
জি। জি।
ইনশাআল্লাহ। আপনার আব্বুকে সালাম দিয়েন, আপনার আম্মুকে সালাম দিবেন আমাদের সবার পক্ষ।
জি, আমার জন্য করবেন।
আচ্ছা আচ্ছা, আপনার আব্বু থাকে কোথায়?
ঢাকা।
ঢাকা না? আচ্ছা, আপনার আব্বুকে খবরটা জানাই দিয়েন নাকি, যে আব্বু আমি কিন্তু ফার্স্ট হয়েছি খাতার লেখার পরীক্ষায়।
জি।
হ্যাঁ
জি।
ঠিক আছে, মাশাআল্লাহ। লামিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া রইল আপনার জন্য, আমাদের সকল দর্শকের পক্ষ থেকে আপনার জন্য দোয়া রইল। তো প্রিয় দর্শকরা, ঠিক আছে, আজকের জন্য এখানেই সমাপ্ত করলাম। আর পুরো রেজাল্টটা আমরা পিডিএফ ফাইলটা আমরা আমাদের গ্রুপে দিয়া দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।